মমতা মাঝি ফাঁসি হোক।
কারণ
এই আবু সিদ্দিকের বিষয়ে আবু মমতা মাঝি ফাঁসি হওয়া দরকার।
আপনারা এই প্রতিবাদ সভা নেমেছেন, আপনাদের দাবি কি?
আমাদের দাবি দশ হাজার আইসি আর দশ হাজার বড়বাবু, ওদের ইয়ে ফাঁসি হওয়া দরকার।
হুম, কারণ
ওদের জন্য আবু সিদ্দিক আজকে মরেছে।
আপনারা শুধু আবু সিদ্দিকী হত্যার বিচার দাবিতে না আরো আরো কিছু আছে?
আর আর বিচার যে মেয়েছে মেয়েছে তার জন্য বিচার চাই আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, দাবি কি?
ওই আরজি কলেজে যে মেয়েটার হত্যা করছে তার জন্য আমাদের দাবি, হত্যা করলো কেন, তার জন্য প্রতিবাদ, তার জন্য রাস্তায় নেমেছি আমরা সবার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের মূলত দাবি যে দোষীদের শাস্তি হোক।
হ্যাঁ, দোষীদের শাস্তি হোক, দোষীদের শাস্তি দেয়, ওদের ফাঁসি হোক।
আজকে এই পদসভায় আপনারা হাজির হয়েছেন কারণ কি?
কারণ আরজি কলেজে যে আমাদের বোন আর যে আবু সিদ্দিক আমাদের ভাই, তাদের আমরা বিচার চাই, পুলিশের আমরা শাস্তি চাই।
আপনাদের মূলত দাবি যে দোষীদের যেন ন্যায্য বিচার হয় এবং
হ্যাঁ, বিচার হয়, আমরা তাদের শাস্তি দেখতে চাই।
ধন্যবাদ।
কারণ ওই বাচ্চাটা মেরে ফেলে দিল না, ভাইপো আমাদের দেশের ছেলে, ভালো ছেলে।
কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে এবং ভালোই অসুবিধার মধ্যে, কিন্তু তারই পরেও আপনারা এই প্রতিবাদ মিছিলে নেমেছেন, কারণটা কিসের জন্য?
আমরা এত কষ্ট করে আসতেছি কেন বলো? হ্যাঁ, আমরা এত লোক, হ্যাঁ হ্যাঁ, ওই কি করবে সব আমাদের ডাকলো, সব নিজেদের ঘরে।
মূলত আপনাদের দাবিটা কি?
আমার দাবি।
দাবি আছে যে আবু সিদ্দিককে বিনা অন্যায় বিনা অন্যায় তৃণমূলের সরকার, মমতা ব্যানার্জি, পুলিশ বাহিনী তাকে বিনা মানে কারণে তাকে মেরে মেরে ফেলেছে। এবং যে আরজি কলেজ যে হসপিটালের যে ডাক্তারকে বিনা অন্যায় তাকে চুরি, রাহাজারি, দু নম্বরী নারীকে রেপ করলে দু লাখ করে দেওয়া হবে, কিন্তু মুখ্যমন্ত্রী এটা কি আমরা নিজেরা, আমি নিজে ব্যক্তিগত
আপনি কি মনে করেন এই দু লাখ টাকা দেওয়ার কারণে ধর্ষণ বাড়ছে?
প্রকৃত সেটাই। এই টাকাটা পাওয়ার জন্য আজকের কিছু নারকীয় পশু তারা সুযোগ পাচ্ছে যে রেপ করলে দু লাখ টাকা পাবে, আমাদের কোনো কেস হবে না, ফাঁসি হবে না। আজকে যদি ওটা কেস কি হতো, ফাঁসি যদি বা দিত, তাহলে আজকের এই ধরনের আজকের মা বোনদের রেপ হতো না এবং মরতে মরতে হতো না। অনেক মায়ের কোল খালি হয়েছে শুধু মমতা ব্যানার্জির জন্য, এবং উনি মদত করেছে, ওনার মদতে এখন হয়েছে।
আপনাদের মূলত দাবি কি কি আছে?
আমাদের দাবি আছে ন্যায্য বিচার চাই আবু সিদ্দিককে যে বিনা অন্যায় হত্যা করেছে, যে পুলিশ গুণের সঙ্গে জড়িত আছে, আরো যারা যারা জড়িত আছে তাদের ফাঁসি চাই। এবং যে ওই ডাক্তার ডাক্তার যেরকম ওনাকে যেরকম বিনা অন্যায় তাকে যেরকম হত্যা করা হয়েছে নির্যাতন দিয়ে, আমরা চাই সমস্ত মানুষকে তাকে ফাঁসি দেওয়া হোক। এর সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকেও ফাঁসি দেওয়া হোক, যাতে এটা দেখি আগামীতে আরো কিছু নরাগে পশু যেন না এই কাজটা করতে পারে।
ধন্যবাদ।
ও লোক নাই যাবে, ও লোক নাই ও আমার ছাতা রয়েছে, নিচ্ছি।
নেতা কে?
এখন জড়াই ভাই, কি হচ্ছে বাবা? পেছনে পড়ে গেছে। ঠিক আছে, তুই ঘুরে ঘুরে দেখা। ওই নিজাম দাও তো টোল খাবার গরুকে যে কটা বক্তব্য নিয়েছি ওই কটা কেটে কেটে ছাড়বো। ওদা ওদা ভালো তো, ঠিক আছে। বলে তোমাদের গ্রাম ছাড়া করতে হবে, আমি বুঝতে পারছি। তোমাদের কয় নেতার ইয়ে।